কোথায় যাচ্ছ দিকে?
বাইরের দিকে।
না দাঁড়াও দাঁড়াও, যেও না। ওই ওপরে দুটো নারকেল আছে, পেরে দেবা। কালকে দুটো পড়ে গেছে শুকিয়ে, শুকিয়ে যাচ্ছে।
উপরে
হ্যাঁ পড়ে যাচ্ছে, কে কুড়িয়ে নিয়ে পালাবে।
চলো দেখছি।
এসে এসো, ছাদ দিয়েই পারা যাবে,
হ্যাঁ
ছাদ দিয়ে খোঁচালেই পড়ে যাবে। দাঁড়াও তোমাকে দেখাচ্ছি কোথায় নারকেল, এদিকে নিয়ে এসো দেখাচ্ছি।
হুম,
ওই দেখো এদিকে, ওই দেখো, ওই দেখো তিনটে নারকেল শুকিয়ে গেছে, দেখেছো?
পড়ে গেছে না অর্ধেক,
হ্যাঁ দুটো পড়ে গেছে, কালকে দুটো পড়ে গেছে।
কে কুড়িয়ে নিয়েছে হয়তো।
হ্যাঁ হ্যাঁ, কখন কে কুড়িয়ে নিয়ে চলে যাবে, সেই জন্য তো বলছি যে পেরে দাও, নাহলে আবার পড়ে যাবে তো। ডাব হয়েছে ভালোই, দেখো গাছে
হুম,
নারকেল গাছটা ঝোড়া হয়েছে না, সেই জন্য। লগা কয় ওইটাই হবে।
বাড়িতে দিয়ে
দেখো মানে একটুখানি খুচালেই পড়ে যাবে, পুরো শুকিয়ে গেছে।
হুম,
পড়েছে, তিনটি পড়ে গেছে।
চলো
চলো নিয়ে আসো গা, নিচে পড়ে গেছে তো।
নিচে পড়ে গেছে।
দেখো বললাম না পড়ে যেত। হ্যাঁ কাদা লেগে ধুই নাও, ধুই নাও, এখানটা ধুয়ে নাও।
ওইদিকে
কেন এই নলকাতে ধুই নাও না। হ্যাঁ এখানটা ধুই নাও, কাদার মধ্যে পড়েছে। ওইদিকে যদি আর একটু জোরে খুঁচে দিতে না, তাহলে ওই দিক পানি পড়তো, কাদায় আর পড়তো না। দেখো পুরো কাদাতে লেপটে গেছে।
গাছগুলো ফলগুলো ভালোই হয়েছে।
এই দেখুন বন্ধুরা, এই গাছটা তো দেখতেই পাচ্ছেন, আপনারা সবাই চেনেন, এটা আর বলার কিছু নেই। এটা হচ্ছে ডুমুর গাছ। তো এই ডুমুরগুলো আজকে পেরে নিয়ে যাব, আজকে রান্না করব। ডুমুরগুলো আবার বেছে নেবো এরকম করে একটা একটা করে। এই বড়গুলো দেবো, পাকা হলে খাওয়া যাবে?
হুম, বড়গুলো তো ভালো। পাকা না, এগুলো সব পুষ্টি হয়েছে,
এই কচি কচিগুলোই তো খায়, এই কচিগুলো,
এগুলোই পুষ্টি হয়েছে।
এইগুলো না
হুম, কচুগুলো তো ভালো।
পড়তে না তো ছিঁড়ে।
ওই তো এই কোথায় গেছে, হয়ে গেছে।
তো এই যে বন্ধুরা আমার ডুমুরগুলো যে বাঁচা হয়ে গেছে, এগুলো আর দেবো না, অনেক হয়ে গেছে। এবার এগুলোকে আমি কেটে নেবো। এগুলো পেকে গেছে মনে হচ্ছে, দেখো এই কচিগুলো দিতে হবে, বড়গুলো এই যে কচি কচিগুলো দেবো।
কচুগুলো দাও,
বললাম না বড়গুলো একটু ইয়ে হয়ে গেছে।
খুব বড়গুলো পেকে গেছে।
হ্যাঁ এই ছোটোগুলো ঠিক আছে।
ডুমুরগুলো আমার কাটা হয়ে গেছে, মানে পেঁপেটা কেটে নেবো, যেরকম করে কেটে নেবো। আর দিতে হবে না পেঁপে। আলুগুলো না একদম ভালো নয়,
ভেতরে ডিম দাগ আছে।
দেখেছো সব এখনকার আলুগুলো পেঁচল মাছ, এই পেঁপের আটা আছে না হাতে,
হুম,
পেঁপে ডুমুর আলু আমি কেটে নিয়েছি, এগুলো এবার ভালো করে ধুয়ে নেবো।
এগুলো সব বাতিল।
হুম, ওগুলো আর দেবো না, এগুলো সব পাকা বড়গুলো।
চলো ঠিক আছে।
এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আর এদিকে এই যে সব ধুয়ে নিয়ে চলে এসেছি, ডুমুর পেঁপে আলু, তেল দিয়ে দেবো কড়াইয়ে, হলুদ। এখন আমি এই যে এইগুলো সব একবারে তেলে ভালো করে ভেজে নেবো। অনেকে ডুমুরগুলো সেদ্ধ করে, আমি কিন্তু সেদ্ধ করবো না, আমি ভালো করে তেলে ভেজে নেবো। আলু পেঁপে ডুমুর একসঙ্গে দিয়ে দিয়েছি, তেলে ভালো করে ভাজবো। ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু সামান্য জল দিয়ে দিলাম। এখানে আদা সর্ষে বাটা আছে একসঙ্গে দিয়ে দিলাম।
নুন দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো। বেশি ঝোল করবো না, একটু মাখা মাখা করবো। এবার ঢাকা দিয়ে দেবো। আলু সেদ্ধ হয়ে গেছে, পেঁপেও সেদ্ধ হয়ে গেছে। এবার ঢেলে নেবো। কড়াইয়ে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, তেল। পাঁচ ফোড়ন আর তেলটা হয়ে গেছে। এখন আমি তরকারিটা ঢেলে দেবো। তরকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। চান করে নাও, আবার রান্না হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
এই জামা কাপড়গুলো আমি সকালে কেচে দিয়েছিলাম, সব শুকিয়ে গেছে। এখন আমি এগুলো সব তুলে নিয়ে যাব। এই রান্না বান্না করে এলাম, দিয়ে সব তুলে নিয়ে গিয়ে এখনও খাওয়া দাওয়া হয়নি। জামা কাপড় তুলে নিয়ে যাব, তারপরে খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা, আজকে কি কি রান্না করেছি দেখাই আপনাদের ঘরে। এই যে বাঁধাকপি করেছি,
কি আছে?
ফুলকপি ভাজা, বেগুন ভাজা,
বেগুন ভাজা, ওটা কি আছে?
এটা মাছের টক আছে কালকেকারে, mourola macher tok, আর এটা ডুমুর, ডুমুর আলু পেঁপে ঝোল, আর এখানে হচ্ছে ভাত।
আচ্ছা,
ভাত বাড়া হয়ে গেছে, চলে এসো গো।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
বেগুন ভাজা, কপি ভাজা,
কপির ঝাল।